আসসালামু আলাইকুম। আমি আজকে ছোট ইলিশ মাছ ফ্রাই করব, তাই ইলিশ মাছটা দেখাচ্ছি আপনাদের, পরবর্তীতে পরিষ্কার করে একের পর এক দেখাবো। এই যে আনাম ইলিশ ফ্রাই করব, তার জন্য নেব হলো হালকা একটু লবণ, মাছের লবণ দিয়ে দিয়ে রাখছি, অনেকক্ষণ লবণ দিয়ে করে রাখছি। তারপরে নিচে হলো জিরা, আদা, রসুন। এখন নেব হলো একটু হলুদের গুঁড়া, আর এখন নেব হলো একটু মরিচের গুঁড়া। এই সব দিয়ে মাখাবো, মাখিয়ে মাছের গায়ে গায়ে লাগায় রাখবো। এইভাবে প্রতিটা ইসে এসে দাগে দাগে মানে কাটা কাটা স্থানে লাগাবেন। আর একটু সর্ষের তেল দেবেন।
জিরো হবে, আমি আরো এক নিয়ে আসবো। জিরো এক দুই তিন চার। মা, এটি কি মা? মা।
মাছটা মাখিয়ে আধা ঘন্টা দশ মিনিট রেখে দিবেন। আধা ঘন্টা রাখলেই হইব। আনাম ইলিশের ফ্রাই। এভাবে রেখে দিবেন। ভালো করে মাখা না মাখাইলে মাছের ভিতরে মশলা যাবে না এবং মশলার যে টেস্টও লাগবে না। পরবর্তীতে আবার দেখাচ্ছি। পরবর্তীতে আবার দেখাচ্ছি।
এখন মাছে মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো মাছ ম্যারিনেট করা এখন আপনাদের দেখাবো হলো যে মাছটা কীভাবে ভাজবো। এই যে এখন তেল দিয়ে দিচ্ছি, বেশি তেলে সরষের তেল না, হালকা তেলে ভাজতে হবে। এখন মাছটা দিয়ে দেব। তেলটা গরম করে নিই। হুম আস্তে আস্তে মাছটা ভাজা হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে ইলিশ মাছটা এক পিঠ হয়ে গেছে, এখন অন্য পিঠ করে দেবো। এভাবে হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে ইলিশ মাছটা, আনাম ইলিশ ভাজা হয়ে গেছে। আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে ইলিশ মাছের আনাম ফ্রাইটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।